এখানে বলেছে আমাকে হরকে করণী নিরসন করতে বা করণীটাকে তাড়াতে। তো সেক্ষেত্রে হরকে করণী নিরসন করতে গেলে কী হবে, এই রুট সিক্সকে রুট সিক্স দিয়ে গুণ করতে হবে। তো সেক্ষেত্রে আমার উপরেও কী হবে, রুট সিক্স দিয়ে গুণ হবে। রুট সিক্স দিয়ে গুণ হলে এখানে এই root six root six root six হচ্ছে, এখানে গুণ করলে দুই, এর সঙ্গে এটা গুণ করলে দুই, তিন ছয় আঠেরো, প্লাস এখানে এর সঙ্গে গুণ করলে তিন, আর ছ দুয়ে বারো। এবার আমি কি বলতে পারি, এখান থেকে দুই ন ন দুয়ে আঠেরো প্লাস তিন, তিন চারি বারো বাই সিক্স। তাহলে এখান থেকে সমান এই যে দুই ইন্টু তিনের স্কোয়ার মানে হচ্ছে নয়, ভিতরে রুট টু পড়ে থাকলো, থ্রি ইন্টু দুই স্কোয়ার মানে চার, রুট থ্রি পড়ে থাকলো ছয়, এখানেও ছয় এখানেও ছয়, তো ছয় কমন নিলাম, তাহলে কী পড়ে আছে root three plus root two plus root three by six, six six কাটলো root two plus root three. তাহলে কি এটাই হয়ে গেল আমার আনসার। কারণ কি এখানে রুট, এখানে তিন দুয়ে ছয়, এখানে তিন দুয়ে ছয়, তো সেখান থেকে ছয় কমন নিয়েছি, বাকি কি পড়ে আছে রুট থ্রি প্লাস এই root two plus root three, দিয়ে সেখান থেকে ছয় কেটে এটা আনসার হয়ে গেল।